আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। লোকসভায় আজ ওয়াকফ সংক্রান্ত দুটি বিল পেশ করা হয়েছে। বিরোধী দলগুলি এই বিলের সমালোচনা করেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওষুধের দাম বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করে তা প্রত্যাহারের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানিয়েছেন। রাজ্যের ভোটার তালিকা থেকে বেছে বেছে হিন্দু, নমশূদ্র এবং হিন্দিভাষী ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে বলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন। রাজ্য সরকার 9 এপ্রিল পর্যন্ত পুলিশ কর্মীদের সব ছুটি বাতিল করে এক নির্দেশিকা জারি করেছে। বাগডোগরা সহ রাজ্যের বিভিন্ন বিমানবন্দর থেকে আরও বেশি বিমান চালানোর জন্য বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানিয়েছেন। উত্তর 24 পরগনা জেলা শাসকের দপ্তরে বোমাতঙ্কের জেরে আজ ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। লোকসভায় আজ ওয়াকফ সংক্রান্ত দুটি বিল পেশ করা হয়েছে। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু ওয়াকফ সংশোধনী বিল 2025 এবং মুসলমান ওয়াকফ রদ 2024 এই দুটি বিল আলোচনা ও অনুমোদনের জন্য পেশ করেন। 1995 সালের ওয়াকফ আইন সংশোধন এবং 1923 সালের মুসলমান ওয়াকফ আইন রদের উদ্দেশ্যে এই দুটি বিল আনা হয়েছে। বিলটি পেশ করে মন্ত্রী কিরেন রিজিজু বলেন, মুসলিমদের ধর্মাচরণের সঙ্গে নয়, বিলটি ওয়াকফ বোর্ডের সম্পত্তির সঙ্গে সম্পর্কযুক্ত। সরকার চায় ওয়াকফ বোর্ড আরো অন্তর্ভুক্তিমূলক ও ধর্মনিরপেক্ষ হয়ে উঠুক। মসজিদের ব্যবস্থাপনা নিয়ন্ত্রণের জন্য এই বিল আনা হয়নি বলেও মন্তব্য করেন তিনি। শ্রী রিজিজু বলেন, কারো সম্পত্তি বাজেয়াপ্ত করার উদ্দেশ্য এই বিলের নয়। এই বিল অনুযায়ী ওয়াকফ বোর্ডে বিভিন্ন মুসলমান সম্প্রদায়, মহিলা, অমুসলমান এবং অন্যান্য প্রতিনিধিরাও থাকবেন। বিরোধীরা বিল নিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন বলে অভিযোগ করেন তিনি। দেশে কোনো ভূ সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি হিসেবে ঘোষণা করার জন্য আইনের অপব্যবহার করা হয়েছে বলেও শ্রী রিজিজুর অভিমত। এদিকে তৃণমূল কংগ্রেস সহ একাধিক বিরোধী দল বিলের সমালোচনায় সরব হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওয়াকফ ইস্যুতে কেন্দ্রীয় সরকার তথা বিজেপিকে তীব্র আক্রমণ করেছেন। নবান্নে আজ এক সাংবাদিক বৈঠকে তিনি অভিযোগ করেন যে বিজেপির একমাত্র কর্মসূচি হল দেশ ভাগ করা। তৃণমূল কংগ্রেস দেশের সংবিধান অনুসরণ করে।
The Jumla Party is only one point program to divide the country, and they believe only divide and rule policy, what we don't. আমাদের কনস্টিটিউশন আমরা মানি, আগে কনস্টিটিউশনকে শ্রদ্ধা করো, তারপরে কারো অধিকার কেরো। ধর্ম তখনই সদিচ্ছা লাভ করে যখন তার কর্মটা মানবিক হয়, আর কর্ম যদি দানবিক হয় সেখানে কোনো ধর্মকেই শ্রদ্ধা জ্ঞাপন করা যায় না।
ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আসার মধ্য দিয়ে মুসলমানদের ক্ষমতা কেড়ে নেওয়া হচ্ছে বলে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী মন্তব্য করেছেন। এর মাধ্যমে সমাজে বিভাজন বাড়বে বলেও উল্লেখ করেন তিনি।
এই ওয়াকফ বিল আনার মধ্য দিয়ে মুসলমানদের ক্ষমতায়ন নয়, বরং মুসলমানদের ক্ষমতাকে কেড়ে নেওয়ার একটা আইন তৈরি হচ্ছে। এটা কোনো দরকার ছিল না। ভারতবর্ষের সমস্ত সংখ্যালঘু মানুষদের, সব ধর্মের মানুষদের তাদের নিজ নিজ ধর্মীয় প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য সংবিধান অধিকার দিয়েছে। খামোখা মুসলমানদের যেটা প্রতিষ্ঠান সেখানটায় দুটো করে মুসলমান রাখার পিছনে উদ্দেশ্যটা কি?
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিভিন্ন ওষুধের দাম বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করে তা প্রত্যাহারের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানিয়েছেন। জাতীয় ঔষধ মূল্য নির্ধারণ কর্তৃপক্ষ গতকাল ডায়াবেটিস, ক্যান্সার সহ গুরুত্বপূর্ণ 748টি ওষুধের দাম বৃদ্ধি করেছে। আজ নবান্নে এক সাংবাদিক বৈঠক করে তীব্র প্রতিবাদ জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সাধারণ মানুষের সুস্থতার কথা কেন্দ্রীয় সরকার ভাবছে না। এক শ্রেণীর মানুষের স্বার্থ রক্ষা করতেই এই পদক্ষেপ কিনা কেন্দ্রীয় সরকার, তা নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। ওষুধের দাম বাড়ানোর এই সিদ্ধান্তের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস আগামী শুক্র ও শনিবার রাজ্যের প্রতিটি ব্লকে তীব্র আন্দোলন গড়ে তুলবে বলে এদিন মুখ্যমন্ত্রী জানান।
যেহেতু 6 তারিখে রামনবমী, আমি কিছু করব না, শান্তিপূর্ণভাবে কাটুক পুজো। আমরা 4 আর 5 শুক্রবার এবং শনিবার বেলা 4টে থেকে 5টা 1 ঘন্টা প্রতি ব্লকে ব্লকে, প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে। ওষুধের দাম বাড়াচ্ছ কেন? মানুষের স্বাস্থ্য আজকে বিঘ্নিত কেন? মানুষের স্বাস্থ্য কেড়ে নিচ্ছ কেন? আর কত দাম দিতে হবে মানুষকে সুস্থ থাকার জন্য? এই দাবিতে আমাদের এলাকা এলাকায় মিছিল মিটিং হবে।
নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে জীবনদায়ী ওষুধ বিক্রির অভিযোগ ওঠায় রাজ্য সরকার বিষয়টি দেখার জন্য স্বাস্থ্য দপ্তরকে নির্দেশ দিয়েছে। এদিকে দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার ঢোলাহাটে বাজি বিস্ফোরণের জেরে একই পরিবারের 8 জনের মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। আজ নবান্নে তিনি বলেন, বাজি তৈরির জন্য মালিকদের কাছে প্রয়োজনীয় লাইসেন্স থাকলেও বাজির সঙ্গে গ্যাস সিলিন্ডার এক জায়গায় রাখাতে এই বিস্ফোরণ হয়ে থাকতে পারে। এই বিষয়ে তিনি প্রশাসন ও জনসাধারণকে আরও সচেতন হতে বলেছেন। বিস্ফোরণের ঘটনার জন্য নজরদারির অভাব ও প্রশাসনের গাফিলতির কথাই উঠে এসেছে জেলা শাসকের রিপোর্টে। বাজি কারখানার মালিক চন্দ্রকান্ত বণিকের 4 দিনের পুলিশ হেফাজত হয়েছে। মুখ্যমন্ত্রী এদিন রামনবমী সহ বিভিন্ন উৎসবে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আবেদন জানিয়েছেন। দক্ষিণ 24 পরগনায় চম্পাহাটির হাড়ালে বেআইনি বাজির কারবার রুখতে আজ পুলিশি অভিযান চালানো হয়। বারুইপুর থানার পুলিশ কর্মীরা এই অভিযান চালিয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযান চালিয়ে বেশ কয়েক কেজি নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করা হয়েছে। রাজ্য সরকার আজ থেকে 9 এপ্রিল পর্যন্ত পুলিশ কর্মীদের ছুটি বাতিল করেছে। রাজ্যের এডিজি আইন শৃঙ্খলা সম্প্রতি এই মর্মে এক নির্দেশিকা জারি করেন। পুলিশের আইজি, কমিশনার, ডিআইজি, জেলার পুলিশ সুপার এবং বিশেষ বাহিনীর আধিকারিকদের স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছে, ওই নির্দিষ্ট সময়ে ছুটি মঞ্জুর করা যাবে না। তবে চূড়ান্ত জরুরি পরিস্থিতি বা অত্যন্ত প্রয়োজনীয় ক্ষেত্রে ছুটির আবেদন বিবেচনা করা যেতে পারে। এদিকে কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা রামনবমীর আগে আজ শহরের পরিস্থিতি খতিয়ে দেখেছেন। রামনবমীতে আগামী 6 এপ্রিল শিলিগুড়ি শহরে শান্তি বজায় রাখতে বিজেপি পুলিশ প্রশাসনের কাছে আবেদন জানিয়েছে। রাজ্যের ভোটার তালিকা থেকে বেছে বেছে হিন্দু, নমশূদ্র এবং হিন্দিভাষী ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে বলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন। আজ বিজেপির দলীয় কার্যালয় মুরলীধর সেন লেনে এক সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, কলকাতা হাইকোর্ট বিজেপিকে মিছিলের অনুমতি দিয়ে রাজ্যে গণতন্ত্র রক্ষায় বড় ভূমিকা নিয়েছে। শুভেন্দু বলেন, ভোটার তালিকা থেকে বিজেপি ভোটগ্রহণ কেন্দ্রে ভোট লুট পর্যন্ত এবং কারচুপি রোধে সব রকম প্রয়াস চালাবে। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা সহ সীমান্তবর্তী জেলাগুলির হিন্দু ভোটারদের নাম বাদ দেওয়ারও অভিযোগ তোলেন তিনি।
আমরা রুখে দিয়েছি, কোর্টে যাওয়ার দরকার হয়নি। ইলেকশন কমিশন অফিস মানে নবান্ন নয়। আমরা রুখে দিয়েছি অলরেডি, সতর্ক নজর আছে, আমরা প্রচুর লোক নামিয়ে দিয়েছি।
উল্লেখ্য, হিন্দু ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া ও ভুতুড়ে ভোটার তালিকার প্রতিবাদে বিজেপি রাজ্য সদর দপ্তর 6 নম্বর মুরলীধর সেন লেন থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করে। বিরোধী দলনেতা ছাড়াও বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, উত্তর কলকাতায় জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ প্রমুখ মিছিলে যোগ দেন। পরে বিজেপির এক প্রতিনিধি দল মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ে ডেপুটেশন দিতে যান। রাজ্যের সর্বত্র শান্তি সম্প্রীতি রক্ষা এবং তৃণমূল কংগ্রেস ও বিজেপির বিরুদ্ধে বিভাজনের রাজনীতির অভিযোগ তুলে প্রদেশ কংগ্রেস আজ কলকাতায় পদযাত্রা করে। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে এই পদযাত্রা চলে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। বাগডোগরা সহ রাজ্যের বিভিন্ন বিমানবন্দর থেকে আরও বেশি বিমান চালানোর জন্য বিধানসভার বিজেপি পরিষদীয় দলের মুখ্য সচেতক তথা শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানিয়েছেন। তিনি বিষয়টি নিয়ে অসামরিক বিমান চলাচল মন্ত্রী রামমোহন নাইডুর সঙ্গে সাক্ষাৎ করেন। শিলিগুড়িতে নাবালিকার রহস্য মৃত্যুর প্রতিবাদ ও দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে আজ বিজেপি নিউ জলপাইগুড়িতে সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছে। ঘেরাও করা হয় থানা। নিহত নাবালিকার মা বাবাও এতে যোগ দেন। রাজ্য বিজেপির তরফে আজ আরও 8 সাংগঠনিক জেলা সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। দিন কয়েক আগেই 25টি সাংগঠনিক জেলার সভাপতির নাম ঘোষিত হয়েছিল। এখনও 10টি জেলায় সভাপতি ঘোষণা বাকি রয়েছে। উত্তর 24 পরগনা জেলা শাসকের দপ্তরে আজ বোমাতঙ্কের জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। সকাল 11টা নাগাদ প্রশাসনিক কার্যালয়ের কর্মীরা হুমকি মেল দেখতে পান। তাতে বিকেল 4:30-র সময় প্রশাসনিক ভবন উড়িয়ে দেওয়া হবে বলে জানানো হয়। এরপরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে পুলিশ ও নিরাপত্তা বাহিনীর পাশাপাশি নিয়ে আসা হয় বম স্কোয়াড। পশ্চিম মেদিনীপুর শহরের বরিশাল কলোনি এলাকায় আজ বিকেলে একটি আইসক্রিম ফ্যাক্টরিতে হঠাৎই আগুন লেগে যায়। আগুনে ভস্মীভূত হয়েছে বহু টাকার কাঁচামাল। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। রাজ্যের বিভিন্ন জেলায় আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। রাজ্যের পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম ছাড়াও 2 মেদিনীপুর এবং 2 বর্ধমান ও বীরভূমে আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ কলকাতায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 34.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে সামান্য কম। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। লোকসভায় আজ ওয়াকফ সংক্রান্ত দুটি বিল পেশ করা হয়েছে। বিরোধী দলগুলি এই বিলের সমালোচনা করেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওষুধের দাম বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করে তা প্রত্যাহারের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানিয়েছেন। স্থানীয় সংবাদ শেষ হল। এরপর খেলার খবর 8টা বেজে 10 মিনিটে।